안녕하세요 여러분, 저는 তাফসির ইমনিদা, 저는 한국말을 가르쳐 주세요। এই ভিডিওতে আমি ষোলো থেকে বিশ অধ্যায়ের শব্দের অর্থ নিয়ে আলোচনা করব। শুরুতে ষোলো অধ্যায়, ষোলো অধ্যায়কে কোরিয়ান ভাষা বলে শিপ ইয়োগোয়া। ষোলো অধ্যায় শিপ ইয়োগোয়া। ষোলো অধ্যায়ের টাইটেল হচ্ছে শিগান ইসুলতে। শিগান ইসুলতে জুরো থেনিসরুল ছিরোগায়ো। সময় পেলে টেনিস খেলতে যায়। আমি একটু ব্যাখ্যা করি। শিগান শব্দের অর্থ হলো সময়, ইসুলতে মানে থাকলে, সময় থাকলে, জুরো সাধারণত অথবা প্রধানত, টেনিসরুল চিরগায় টেনিস খেলতে যাই। আমরা শব্দের অর্থে চলে আসি। এখানে কিছু পৌনঃপুনিকতা প্রকাশ করে এরকম কিছু শব্দের অর্থ রয়েছে, যেমন হাংসাং সব সময়, অথবা অনজেনা মানে সব সময়, জুরো মানে সাধারণত অথবা প্রধানত, বোথং সাধারণত, ঝাজু মানে হচ্ছে প্রায়, কাকুম মাঝে মাঝে। আমি আবার বলছি হাংসাং হাংসাং, অঞ্জেনা, জুরো, বোথং বোথং, জাজু, কাকুম। আচ্ছা, তো এই অধ্যায়ের শব্দকোষ হচ্ছে, শব্দকোষের টাইটেল হচ্ছে ছুইমি মানে শখ, ছুইমি শখ। তো শখগুলা কি আমরা একটু দেখি। প্রথম আছে থোকসোহাদা বই পড়া, থোকসোহাদা বই পড়া, থোকসোহাদা বই পড়া, নাকশিহাদা মাছ ধরা, নাকশিহাদা মাছ ধরা, ইয়োহ্যাং হাদা ভ্রমণ করা, ইয়োহ্যাং হাদা ভ্রমণ করা, থোংসান হাদা পাহাড়ে চড়া, থোংসান হাদা পাহাড়ে চড়া, সাজিনুল চিকদা ছবি তোলা, সাজিনুল চিকদা ছবি তোলা, ঐগুগরুল ফেউদা বিদেশি ভাষা শেখা। ঐগুক শব্দের অর্থ হলো বিদেশি, ঐগুগরুল ফেউদা, ফেউদা মানে শেখা, ঐগুগরুল ফেউদা বিদেশি ভাষা শেখা, খন ছত্রুল বোদা কনসার্ট দেখা, খন ছত্রুল খন ছত্রুল বোদা কনসার্ট দেখা, উন্দুং খিয়ঙ্গিরুল বোদা খেলাধুলা দেখা, উন্দুং খিয়ঙ্গিরুল বোদা খেলাধুলা দেখা, ওমাকুল থুত্তা গান শোনা, ওমাকুল থুত্তা গান শোনা, খিথারুল ছিদা গিটার বাজানো, গিটারুল ছিদা গিটার বাজানো, পিয়ানোরুল ছিদা পিয়ানো বাজানো, পিয়ানোরুল ছিদা পিয়ানো বাজানো, ছুমুল ছুদা নাচা, ছুমুল ছুদা নাচা। আমরা পরবর্তী শব্দের অর্থে যাব। শব্দভাণ্ডার দুই, উন্দুং ব্যায়াম অথবা খেলাধুলা। উন্দুং মানে ব্যায়াম অথবা খেলাধুলা। শুরুতে আছে ছুক্কু হাদা মানে ফুটবল খেলা, চুক্কু হাদা ফুটবল খেলা, নঙ্গু হাদা বাস্কেটবল খেলা, নঙ্গু হাদা বাস্কেটবল খেলা, ইয়াগু হাদা বেসবল খেলা, ইয়াগু হাদা বেসবল খেলা, সুয়ং হাদা সাঁতার কাটা, সুয়ং হাদা সাঁতার কাটা, থেনিসুরুল ছিদা টেনিস খেলা, থেনিসুরুল ছিদা টেনিস খেলা, ভ্যাদমিন্তনুল ছিদা ব্যাডমিন্টন খেলা, ভ্যাদমিন্তনুল ছিদা ব্যাডমিন্টন খেলা, বোলিংউল ছিদা বোলিং খেলা, বোলিংউল ছিদা বোলিং খেলা, গলফরুল ছিদা গলফ খেলা, গলফরুল ছিদা গলফ খেলা, সুখিতরুল থাদা স্কেটিং করা, সুখিতরুল থাদা স্কেটিং করা। সুখিরুল থাদা স্কিং করা, সুখিরুল থাদা স্কিং করা। যাজন গরল থাদা সাইকেলে চড়া, যাজন গরল থাদা সাইকেলে চড়া। আমরা পরবর্তী অধ্যায়ের শব্দের অর্থে চলে যাব। সতেরো অধ্যায়, সতেরো অধ্যায়কে কোরিয়ান ভাষায় বলে শিবচিল গোয়া, শিবচিল গোয়া সতেরো অধ্যায়। সতেরো অধ্যায়ের টাইটেল হচ্ছে হিউগাতে মানে ছুটির সময়, জেজুদোয়ে জেজুদ্বীপে, থানিয়কুল কয়ো ঘুরে আসব, ছুটির সময় জেজুদ্বীপে ঘুরে আসব। শব্দভাণ্ডার ইয়ো হ্যাংজি ভ্রমণের স্থান, ইয়ো হ্যাংজি ভ্রমণের স্থান। সান পাহাড়, সান পাহাড়। থঙ্গুল গুহা, থঙ্গুল গুহা। ফোকফো ঝর্ণা, ফোকফো ঝর্ণা। হসু হ্রদ, হসু হ্রদ। খাং নদী, খাং নদী। ফাদা সমুদ্র, ফাদা সমুদ্র। সম দ্বীপ, সম দ্বীপ। অনছন গরম পানির আদার, অনছন গরম পানির আদার। হিউজকজি ঐতিহাসিক স্থান, হিউজকজি ইউচকজি ঐতিহাসিক স্থান। মিনসুকছন folk village, Minsukchon folk village, Minsukchon folk village. নরি খংওয়ান বাচ্চাদের খেলার স্থান, নরি খংওয়ান বাচ্চাদের খেলার স্থান। থুরামা ছরিয়ংজি নাটক করার স্পট, থুরামা ছরিয়ংজি নাটক করার স্পট। আরম থাপদা সুন্দর, আরম থাপদা সুন্দর। ইয়মিয়ং হাদা নামি দামি, ইয়মিয়ং হাদা নামি দামি অথবা বিখ্যাত। খিয়ংচিগা যোদ্ধা সুন্দর দৃশ্যপট, খিয়ংচিগা যোদ্ধা সুন্দর দৃশ্যপট। সারামদুরি ছিনজরাদা মানুষগুলো বন্ধুত্বপূর্ণ, সারামদুরি ছিনজরাদা মানুষগুলো বন্ধুত্বপূর্ণ। শব্দভাণ্ডার দুই। ইয়ো hangeul খে হয়ে খাদা ভ্রমণ পরিকল্পনা, ইয়ো hangeul খে হয়ে খাদা ভ্রমণ পরিকল্পনা। ইয়ো hangeul জুনবি হাদা ভ্রমণ প্রস্তুতি, ইয়ো hangeul জুনবি হাদা ভ্রমণ প্রস্তুতি। ফিওরল সাদা টিকিট কেনা, ফিওরল সাদা টিকিট কেনা। সোকসরুল এ ইয়াখাদা থাকার জায়গা বুকিং দেওয়া, সোকসরুল এ ইয়াখাদা সোকসরুল এ ইয়াখাদা থাকার জায়গা বুকিং দেওয়া। জিমুল সাদা প্যাক আপ করা, জিমুল সাদা প্যাক আপ করা। ছুলবারাদা রওনা হওয়া, ছুলবারাদা রওনা হওয়া। দোছাক খাদা পৌঁছানো, দোছাক খাদা পৌঁছানো। জিমুল ফুলদা মালামাল নামানো, জিমুল ফুলদা মালামাল নামানো। মুকদা, মুকদা মানে হচ্ছে থাকা, নিজের বাড়িতে নয় হোটেলে থাকা, এটাকে বলে মুকদা।
তারপর হচ্ছে কি পাং মুল গোয়ানুল খোয়াল্লাম হাদা। পাং গিয়কের পরে মিয়ম থাকলে অং উচ্চারণ হয়। পাং মুল গোয়ানুল খোয়াল্লাম হাদা, এখানে নিয়নের পরে রিউল আসলে লয় ল উচ্চারণ হয়, এই জন্য খোয়াল্লাম হাদা, খোয়াল্লাম হাদা। পাং মুল গোয়ানুল খোয়াল্লাম হাদা জাদুঘর দেখা। ছুকজেরুল খুগিয়ং হাদা উৎসব উদযাপন করা। ছুকজেরুল খুগিয়ং হাদা, ছুকজেরুল খুগিয়ং হাদা উৎসব উদযাপন করা। খিনিয়ম ফমুল সাদা সুবিনির কিনা মানে গিফট কিনা। খিনিয়ম ফমুল সাদা গিফট কিনা। আচ্ছা, আমরা পরবর্তী অধ্যায়ের শব্দের অর্থে চলে যাব। আঠারো অধ্যায়। আঠারো অধ্যায়কে কোরিয়ান ভাষা বলে শিবফাল গোয়া। শিবফাল গোয়া। বসুনা জেহাছরল থাগু খায়ো বাস অথবা পাতাল ট্রেনে চড়ে যায়। বসুনা বাস না মানে অথবা, বসুনা বাস অথবা জেহাছরল পাতাল ট্রেনে থাগু খায়ো চড়ে যায়। বাস অথবা পাতাল ট্রেনে চড়ে যায়। বসুনা জেহাছরল থাগু খায়ো। শব্দভাণ্ডার এক। তো খিওথং শব্দের অর্থ হচ্ছে পরিবহন। খিওথং পরিবহন। মাউল বসু পাড়ায় চলাচলের বাস। মাউল বসু পাড়ায় চলাচলের বাস। সিনে বসু সিটি বাস। সিনে বসু সিটি বাস। সি হয়ে বসু, সিওয়ে বসু মানে আন্তনগর বাস। সিওয়ে বসু আন্তনগর বাস অথবা খসুক বসু আন্তনগর বাস। ট্যাক্সি মানে হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। খিছা ট্রেন, খিছা ট্রেন। কেটিএক্স, কেটিএক্স মানে হচ্ছে বুলেট ট্রেন, এটাকে বলে খসুক ইয়লছা, খসুক ইয়লছা বুলেট ট্রেন। জিহাছল পাতাল ট্রেন। ফিহাঙ্গি বিমান, ফিহাঙ্গি বিমান। ফে জাহাজ অথবা নৌকা, আবার ফে দ্বারা পেট বোঝায়, পেট অথবা নাশপাতি একটা ফল বোঝায়। ফে, ফে মানে জাহাজ অথবা নৌকা অথবা নাশপাতি অথবা পেট। বসু ঝংনিওজাং বাস স্টেশন। বসু ঝাংনিওজাং, বসু ঝংনিওজাং। ইয়ং এর পরে রিওল আসলে রিওলের উচ্চারণ ন হয়, এজন্য উচ্চারণ হবে বসু চংনিওজাং বাস স্টপ। বসু থমিনল বাস টার্মিনাল। ট্যাক্সি সুঙ্গাংজাং ট্যাক্সি স্ট্যান্ড, ট্যাক্সি সুঙ্গাংজাং ট্যাক্সি স্ট্যান্ড। খিছায়ক ট্রেন স্টেশন, খিছায়ক ট্রেন স্টেশন। জিহাছল ইয়ক পাতাল ট্রেন স্টেশন। খোংহাং বিমানবন্দর, খোংহাং বিমানবন্দর। ইয়োখ্যাক টার্মিনাল মানে হচ্ছে প্যাসেঞ্জার টার্মিনাল, ইয়োখ্যাক টার্মিনাল প্যাসেঞ্জার টার্মিনাল। সনছাকজাং প্যাসেঞ্জার টার্মিনাল, সনছাকজাং, সনছাকজাং প্যাসেঞ্জার টার্মিনাল। ইদং, ইদং মানে হচ্ছে অবস্থান পরিবর্তন অথবা মুভমেন্ট।
তো শুরুতে আছে থাদা চড়া, থাদা চড়া, থাগু খাদা চড়ে যাওয়া, থাগু খাদা চড়ে যাওয়া, বসরল থাগোদা বাসে চড়ে আসা, বসরল থাগোদা বাসে চড়ে আসা, খত্তা হাঁটা, খত্তা হাঁটা। তারপর হচ্ছে খরগাদা হেঁটে যাওয়া, খরগাদা রিওলটা ইয়ং এর এখানে আসলে র উচ্চারণ হবে, খর, খরগাদা হেঁটে যাওয়া, খরদা হেঁটে আসা, ন্যারিদা নামা, ন্যারিদা নামা, খারা থাদা ট্রান্সফার নেওয়া, খারা থাদা ট্রান্সফার নেওয়া, হোয়ানসং হাদা ট্রান্সফার নেওয়া, হোয়ানসং হাদা ট্রান্সফার নেওয়া, জিনেদা সরি জিনাদা অতিক্রম করা, জিনাদা অতিক্রম করা। উনিশ অধ্যায়, উনিশ অধ্যায়কে কোরিয়ান ভাষা বলে শিবখু গোয়া। খগি মানে এটা, হানগুক খাগজিও কোরিয়ান ভাষার মানে কোরিয়ান ফার্নিচার, তাই না? মানে এটা কি কোরিয়ান ফার্নিচার দোকান বা কোরিয়ান ফার্নিচার অফিস, এটা জিজ্ঞেস করছে। তারপরে খগি মানে এটা, হানগুক খাগু, হানগুক মানে কোরিয়ান আর খাগো মানে হচ্ছে ফার্নিচার, জিও শব্দের অর্থ হচ্ছে তাই না, তাহলে এটা কোরিয়ান ফার্নিচার তাই না? খগি হানগুক খাগো জিও, এটা কোরিয়ান ফার্নিচার তাই না? শব্দভাণ্ডার এক, জনহোয়া মানে ফোন, জনহোয়া ফোন, জনহোয়া ফোন, হিউতে জনহোয়া মোবাইল ফোন, হিউতে ফোন মোবাইল ফোন, সুমাতো ফোন স্মার্টফোন, সুমাতো ফোন মানে স্মার্টফোন, ইন্টারনেট জনহোয়া ইন্টারনেট ফোন, ইন্টারনেট জনহোয়া ইন্টারনেট ফোন, জনহোয়ারুল খলদা ফোন কল করা, জনহোয়াগা ওদা ফোন আসা, জনহোয়াগা ওদা ফোন আসা, জনহোয়ারুল ফাত্তা ফোন রিসিভ করা, জনহোয়ারুল ফাত্তা ফোন রিসিভ করা, জনহোয়া মানে ফোন, থোং হোয়া হাদা ফোনে কথা বলা, এটা হবে জন হোয়া হাদা ফোনে কথা বলা অথবা থোং হোয়া হাদা ফোনে কথা বলা, জন হোয়ারুল ভাক্কুদা ফোন অন্য কারো কাছে দেওয়া, জন হোয়ারুল বাক্কুদা ফোন অন্য কারো কাছে দেওয়া, জন হোয়ারুল ছালমত খলদা ভুল নাম্বারে ফোন করা, জন হোয়ারুল ছালমত খলদা ভুল নাম্বারে ফোন করা, জন হোয়ারুল কুন্দা ফোন রেখে দেওয়া, জন হোয়ারুল কুন্দা ফোন রেখে দেওয়া, থোং হোয়া জঙ্গিদা ফোন ব্যস্ত, থোং হোয়া জঙ্গিদা ফোন ব্যস্ত, হিউতে জন হোয়ারুল খিওদা ফোন চালু করা, হিউতে জন হোয়ারুল খিওদা মোবাইল ফোন চালু করা, হিউতে জন হোয়ারুল কুদা মোবাইল ফোন বন্ধ করা, হিউতে জন হরল কুদা মোবাইল ফোন বন্ধ করা, মুনজারুল বনেদা মেসেজ পাঠানো, মুনজারুল বনেদা মেসেজ পাঠানো, মুনজারুল হোয়াগিন হাদা মেসেজ চেক করা, মুনজারুল হোয়াগিন হাদা মেসেজ চেক করা। তারপর হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট মানে ইন্টারনেট, ইন্টারনেট ইন্টারনেট, ওয়েবসাইট ওয়েবসাইট, খমসেক ইঞ্জিন মানে সার্চ ইঞ্জিন, খমসেক engine search engine, home page home page, ফুলগ blog, ফুলগ blog, internet cafe internet cafe, internet cafe internet cafe, হোয়াইন মানে যোগদান, খাইপ মানে সাইন আপ, হোয়াইন থালথয়ে সদস্যপদ প্রত্যাহার, হোয়াইন থালথয়ে সদস্যপদ প্রত্যাহার, আইডি মানে হচ্ছে আইডি, আইডি মানে আইডি, ফিমেল বনহ পাসওয়ার্ড। এখানে ফিমেল, ফিমেল শব্দের অর্থ হচ্ছে মহিলা, বনহ মানে হচ্ছে নাম্বার, বনহ শব্দের অর্থ হচ্ছে নাম্বার। তো মহিলাদের সব কিছুই গোপন থাকে, হ্যাঁ। তাহলে ফিমেল মানে মহিলা আর বনহ মানে নাম্বার, তার মানে গোপন নাম্বার, তার মানে কি বোঝাচ্ছে পাসওয়ার্ড। ফিমেল বনহ মানে পাসওয়ার্ড অথবা গোপন নাম্বার। লগ ইন মানে হচ্ছে লগ ইন, লগ আউট মানে লগ আউট, ইমেল মানে হচ্ছে ইমেল, ইন্টারনেট খমসেক ইন্টারনেট সার্চ, ইন্টারনেট চ্যাটিং মানে ইন্টারনেট চ্যাটিং, হোয়াসাং চ্যাটিং মানে হচ্ছে ভিডিও চ্যাট, হোয়াসাং চ্যাটিং ভিডিও চ্যাট। তারপরে হচ্ছে বিশ অধ্যায়। বিশ অধ্যায়কে বলে ইশিব গোয়া, বিশ অধ্যায়, ইশিব গোয়া বিশ অধ্যায়। জনন আমি, সলগজিরুল হালকয় থালা বাসন ধুইব, জনন সলগজিরুল হালকয় আমি থালা বাসন ধুইব। ছংস পরিষ্কার, ছংস পরিষ্কার, থরবদা নোংরা, থরবদা নোংরা, ক্যাকুথাদা পরিষ্কার, ক্যাকুথাদা পরিষ্কার, অজিরফদা অগোছালো, অজিরফদা অগোছালো, জংদনদয় ইত্তা গোছানো, জংদনদয় ইত্তা গোছানো, ছংসরুল হাদা পরিষ্কার করা, ছংসরুল হাদা পরিষ্কার করা, ছংসগিরুল থুল্লিদা ভ্যাকুয়াম ক্লিনার পরিচালনা করা, ছংসগিরুল থুল্লিদা ভ্যাকুয়াম ক্লিনার পরিচালনা করা, জংনি হাদা গোছানো। এখানে অনেকে ভুল উচ্চারণ করে জংরি হাদা বলে, কিন্তু এটা উচ্চারণ হবে জংনি হাদা গোছানো, জংনি হাদা গোছানো। মঞ্জিরুল তলদা ধুলাবালি পরিষ্কার করা, মঞ্জিরুল তলদা ধুলাবালি পরিষ্কার করা, সুলদা ঝাড়ু দেওয়া, সুলদা ঝাড়ু দেওয়া, থাকদা মোছা, থাকদা মোছা, সুরিগরুল ফরিদা আবর্জনা ফেলে দেওয়া, সুরিগরুল ফরিদা আবর্জনা ফেলে দেওয়া, ছংসদগু পরিষ্কারের সরঞ্জাম, ছংসদগু ছংসদগু পরিষ্কারের সরঞ্জাম, বীজজারু ঝাঁটার হাতল, ভিতজারু জাটার হাতল, খল্লে নেকটা, খল্লে নেকটা, হিউজি থং ডাস্টবিন, হিউজি থং ডাস্টবিন। আচ্ছা, শব্দভাণ্ডার দুই বলছে জিবানিল ঘরের কাজ, জিবানিল ঘরের কাজ। জাঙ্গল বোদা মুদি বাজার করা, জাঙ্গল বোদা মুদি বাজার করা। বাপুল হাদা ভাত রান্না করা, বাপুল হাদা ভাত রান্না করা। ওম শিকুল মান্দুলদা খাবার তৈরি করা, ওম শিকুল মান্দুলদা খাবার তৈরি করা। সল গজিরুল হাদা থালা বাসন ধুয়ে ফেলা, সল গজিরুল হাদা থালা বাসন ধুয়ে ফেলা, সল গজিরুল হাদা থালা বাসন ধুয়ে ফেলা। বাপসুত রাইস কুকার, বাপসুত রাইস কুকার। নেমবি পাত্র, নেমবি পাত্র। ফুরাইপেন ফ্রাইপ্যান, ফুরাইপেন ফ্রাইপ্যান। জোবাং সেজে, জোবাং সেজে কিচেন ডিটারজেন্ট, জোবাং সেজে কিচেন ডিটারজেন্ট। পাল্লেরুল হাদা কাপড় পরিষ্কার করা, পাল্লেরুল হাদা কাপড় পরিষ্কার করা। সেথাক কিরুল থুল্লিদা ওয়াশিং মেশিন চালু করা, সেথাক কিরুল থুল্লিদা ওয়াশিং মেশিন চালু করা। পাল্লেরুল নলদা কাপড় নেড়ে দেওয়া, পাল্লেরুল নলদা কাপড় নেড়ে দেওয়া। পাল্লেরুল খত্তা শুকনা কাপড় আনা, পাল্লেরুল খত্তা শুকনা কাপড় আনা। ওসুল থারিদা কাপড় লন্ড্রি করা, ওসুল থারিদা কাপড় লন্ড্রি করা। ওসুল খেদা কাপড় ভাঁজ করা, ওসুল খেদা কাপড় ভাঁজ করা। সেথাক সেজে ডিটারজেন্ট, সেথাক সেজে ডিটারজেন্ট। থারিমি আয়রন, থারিমি আয়রন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।